আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। তো এখানে দেখছেন প্রচুর ডাল রয়েছে, এগুলো এক একটা ভ্যারাইটি এক এক রকম। তো সব grafting করব। আর এখানে সব রুটস্টক এনেছি প্রচুর, এই দেখুন রুট নেই, তবে ডাল এনে দেখা যাচ্ছে grafting করে বসে রাখবো, তাড়াতাড়ি শিকড় হয়ে যাবে। অর্ডারও রয়েছে, বা নতুন করে গ্রাফটিংও করছে প্রচুর। দেখুন সব কাটাকলা ভেঙে সব রেখে দিয়েছি। এখন এই ভ্যারাইটিগুলো grafting করব। তো কি কি ভ্যারাইটি grafting করব সেটা আপনাদেরকে পরিচয় করে দেবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে পরপর বুঝিয়ে দেবো মানে কি কি ভ্যারাইটি grafting করা হবে। আজকে রাত্রে grafting করবো, তাছাড়া দুদিন ধরে grafting করব, তো সেই জন্য আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। তো চলেন ভিডিওটা শুরু করি। তো চলেন আপনাদেরকে পরপর দেখাই কমার্শিয়াল ভ্যারাইটি। এখানে রয়েছে Taiwan pink, দেখুন একটা ডাল এনেছি, grafting করব। এখানে রয়েছে সিএন পিঙ্ক, প্রচুর grafting করেছি, আবার grafting করব। এই দেখুন এটা হচ্ছে Sri Lanka red অরিজিনাল। এটা জাম্বো রেডের, মানে জাম্বো রেড তো ভালো ভ্যারাইটি, তো এরকম জাম্বো রেডের মতোই দেখা যাচ্ছে শ্রীলঙ্কা প্রচুর পরিমাণে ধরে, জাম্বো রেড একটু কম ধরে, ফলে সাইজ বড় হয়, কিন্তু ওই শ্রীলঙ্কা রেড প্রচুর ধরে, ঠিক আছে, এইটাই বৈশিষ্ট্য। কিন্তু জাম্বো রেডের মতো শ্রীলঙ্কা মানে কমার্শিয়াল ভ্যারাইটি এটা। তো এইগুলো গেল Taiwan pink, সিএন পিঙ্ক আর Sri Lanka red কমার্শিয়াল ভ্যারাইটি, এটা বলে দিলাম। এরপরে হবে এটা হচ্ছে করা এটা সুইট হোয়াইট, দেখুন সুইট হোয়াইট একটা ডাল কেটেছি grafting করার জন্য। এখানে দেখছেন এটা হচ্ছে asunta three, asunta three, তো এটাও grafting করব। asunta three খুব ভালো লাগে ভ্যারাইটি। আর এটা হচ্ছে স্টার বাস্ট, একটা কাটিংয়ের নিচে ছোট্ট, মানে যেরকম অর্ডার হচ্ছে সেরকম grafting করছি। এটা হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, তো ভেরিগেটেড ইয়েলো অনেক grafting করা হয়েছে, আবার একটা ছোট্ট এনেছি ডাল। এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকান, সুন্দর একটা ডাল এনেছি grafting করার জন্য। দেখুন এটা ফোর সাইড আছে। এখানে দেখছেন এটা হচ্ছে Ecuador palora, এটা তো সবাই জানে যে এটা মানে হলুদ ফলের গায়ে কাটা হয় এইটাই, ঠিক আছে। তো এখানে স্টারবাস্ট এটা আর একটা ডালের নিচে ছোট্ট, দেখুন মাথাটা, এর মাথাটা দেখা যাচ্ছে ছিল, সেটা রেখে দিয়েছিলাম grafting করার জন্য, ঠিক আছে। আর এখানে রয়েছে ত্রিশিয়া, দেখুন হোয়াইট কোট হচ্ছে ত্রিশিয়া, একটা ছোট্ট ডাল পেয়েছি, মানে এখন ফলের সিজনে বেশি ডাল পাচ্ছি না।
আর এটা হচ্ছে কলম্বিয়ানা ইয়েলো, এটাও হলুদ ড্রাগনের মধ্যে পড়ে, এটা হলুদ ড্রাগন, তবে ফলের গায়ে কাটা হয় আর একটু লম্বা হয়। এটা Ecuador পালার একটু গোল হয় আর এটা লম্বা হয়। আর এটা হচ্ছে সেই রেয়ার ভ্যারাইটি worth variegated. এই দেখুন এখানে দেখুন হালকা ইয়েলো ভাব রয়েছে ডালটা, দেখুন এখানেও প্যাটার্নটা রয়েছে। তো অর্ডার রয়েছে, এটা grafting করব। এরকমই ডাল, কিছু করার না, এটা বেঁকা বেঁকা ডাল হয়, ঠিক আছে। হ্যাঁ দেখেন। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Lemon yellow. আমার বাগানে তো প্রচুর ফল হচ্ছে, তো অনেক চারা করা হয়েছে, ওগুলা বুকিং হয়ে গেছে, এখন তাড়াতাড়ি দিয়ে দেবো। তো আরেকটা রেয়ার ভ্যারাইটি এনেছি, দেখুন একটা বড় মস্ত বড় একটা ডাল এনেছি, এটা হচ্ছে বিউটি বেরি। এই দেখুন গ্রিন স্কিন রেড ফ্লাস দেখা যাচ্ছে, grafting করে রেখে দিয়েছি, ওটা অর্ডার হয়ে গেছে। তাছাড়া এবার বিউটি বেরির অর্ডার রয়েছে, তো এটাও দেখা যাচ্ছে grafting করবো, একটা মস্ত বড় দেখুন ম্যাচিওর ডাল এনেছি সুন্দর, তো এটা grafting করব। তো আজকে চোদ্দোটা ভ্যারাইটি দেখা যাচ্ছে grafting করার জন্য ডাল এনেছি, ম্যানেজ করেছি। তাছাড়া রুস্টক রুস্টক প্রচুর এনেছি, রুস্টক এই দেখুন রুস্টক প্রচুর এনেছি। দেখুন যে আমাদের মরক্কান ভ্যারাইটি, এগুলো সব মরক্কান। তা আপনারা জানেন মরক্কান ভ্যারাইটি দেখা যাচ্ছে রুস্টকের জন্য খুবই ভালো হয়, সেই জন্য মরক্কান আমরা এনেছি। তো একটা বাগান থেকে দেখা যাচ্ছে ফল টল খেয়েছে, তো এখন বলছে দাদা আমি কিছু ডাল ছাঁটাই করব, তো উনি ডাল ছাঁটাই করে দিয়ে দিয়েছেন, প্রচুর ডাল দিয়েছে। দেখুন এখন আসবে, একদম ডিপ লেগে গেছে। দেখুন একদম বড় বড় ডাল দিচ্ছে, দেখুন বড় বড় ডাল, ঠিক আছে, লম্বা লম্বা মানে সব ফল। হ্যাঁ এইগুলো দেখা যাচ্ছে আপনাদের জন্য দেখা যাচ্ছে চারা রেডি করবে, এসব grafting করবে এইসব ডাল দিয়ে, কেননা দেখা যাচ্ছে বড় বড় ডালের উপরে grafting করলে হয়তো যেতে পারবে না, সেই জন্য আমরা কি করব, এমন ডাল নিয়েছি দেখা যাচ্ছে দেওয়া যায় একটু এতটুকু এতটুকু ডালের উপরে grafting করলে সব দিকে সুবিধা, ঠিক আছে। দেখুন, ঠিক আছে। তো অর্ডার রয়েছে, একটা স্পেশাল পার্সেল রয়েছে, উনি আলাদাভাবে ডেলিভারি চার্জ দিবে, সেই জন্য আলাদাভাবে grafting করব ওনার জন্য স্পেশালভাবে, আগেই বুকিং করে রেখেছে। আর তাছাড়া দেখা যাচ্ছে দেখুন সব ফল দ্বারা ফল দ্বারা সব ফল হয়েছিল, হ্যাঁ এরকম সব ফল হয়েছিল, মানে সব কি বলবো আপনার ডালগুলো খুবই সুন্দর পেয়েছি। এই যে ডালগুলো পেয়েছি খুব সুন্দর দেশি ভ্যারাইটি। তখন এইগুলা grafting করবো। তা আপনারা তো জানেন যে grafting এর ভিডিও অনেক কটা ছেড়েছি, সেই জন্য grafting এর ভিডিও আজকে ছাড়ছি না।
আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে পার্সেল রেডি করতে পারছি না, সেই জন্য দিচ্ছি না। আর শনি রবিবারে আপনার অফিস বন্ধ থাকে, তাহলে শনিবারে রবিবারে দেওয়া না দেওয়ার সমান হয়, কেন সোমবারে মঙ্গলবারে বুধবারে আমাদের পার্সেল দেওয়ার মানে দিনটা বেশি হয়। তো যাক, প্রচুর বুকিং রয়েছে, ওদেরকে ওনাদেরকে সোম মঙ্গল বুধবারে পার্সেলগুলো দিয়ে ফাঁকা ফাঁকা করে দেবো। আর যে যেগুলো স্পেশালভাবে পার্সেল মানে স্পেশালভাবে বুকিং করা হয়েছে তাদের জন্য grafting করবো। তাছাড়া এক্সট্রা তো এমনি বুক মানে grafting তো করবোই, ঠিক আছে। তো এই হচ্ছে ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি grafting করবো। তাছাড়া এছাড়া অন্যগুলো আরও অনেক কটা ভ্যারাইটি grafting করবো, সেটা হয়তো আনতে পারলাম না, কালকে আমরা সেটা grafting করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করুন। আর এইরকম ভালো ভালো রেয়ার রেয়ার ভ্যারাইটি আপনাদের যদি চারার প্রয়োজন হয় অবশ্যই কম দামে, আমি তো কম দামে চারা দিই তাই না, সবাই জানে আমি মানে রেট নিয়ে দরাদরি করি না। আর এখন ধরলেন প্রায় এই মাসটা, ঠিক আছে, এই মাসটা আমি ডেলিভারি চার্জ নিচ্ছি না, স্পেশাল অফার দিয়ে দেখা যায় বুকিং চলছে। আপনারা অবশ্যই তাড়াতাড়ি বুকিং করুন, এরকম ভালো ভালো ভ্যারাইটি অনেকে চাহিদা থেকে ব্ল্যাক আফ্রিকানে দেখা যাচ্ছে অনেক অনেক কিছু দাম নিয়ে বিক্রি করে, আমাদের অত দাম নেই, সীমিত রেট দিয়ে আমরা চারা তৈরি করব, চারা তৈরি করব আপনাদের জন্য দেবো ত্রিশটা। দেখুন একটা ভ্যারাইটি, দেখুন একটা ডাল কিনে গেলে প্রচুর দাম, তখন আপনারা এখন গ্রাফটিংয়ের চারা নিয়ে গিয়ে দেখা যাচ্ছে তাড়াতাড়ি গ্রোথ ভালো হবে, আবার কম দামে চারাটা পেয়ে যাবেন, তাই না? অর্ধ ভেরিগেটেড দেখুন, অর্ধ ভেরিগেটেড এইসব ভ্যারাইটি প্রচুর দামে বিক্রি করে। একজন গ্রাফটিংয়ের চারা বাবারে কত এত দাম নেয়, আমরা পারবো না এত দাম, বুঝলেন? কোনো রকমে রেট দিয়ে দিয়ে দেবো, টেনশন নাই, সবাই পাবেন। আপনাদের যারা অনেকে আছে দেখা যাচ্ছে ছাদ বাগানের শখ রয়েছে বা অনেক দামের জন্যে হয়তো ছাদ বাগানে লাগাতে পারেন না, অসুবিধা নাই, আমি আছি আপনাদের জন্য, grafting করব, কম রেটে চারা দিয়ে দেবো। অবশ্যই স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, বুকিং করবেন যে এই এই ভ্যারাইটিগুলো লাগবে দাদা, আমি সেগুলো নিয়ে নেব, আপনারা পেমেন্ট করবেন। তো সেগুলো দেখা যাচ্ছে অর্ডার দিয়ে যদি বলেন আলাদাভাবে আমার জন্য grafting করুন, আমি grafting করব। আর যদি দেখা যাচ্ছে বেশ কিছু ভ্যারাইটি হয়তো অর্ডার দেন, তাহলে হয়তো একটু সময় নিতে পারেন, হতে পারে দেখা যাচ্ছে সব ভ্যারাইটি সব সবসময় থাকে না, হ্যাঁ মানে শেষ হয়ে যায়, তো একটু সময় দিয়ে দেখা যাচ্ছে বুকিং করে কোনো অসুবিধা নেই, টেনশন নেই, সব পেয়ে যাবেন। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।